অঙ্ক করতে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব গণিতের বিন্যাস নিয়ে। তো ক্লাসটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি গুরুত্বপূর্ণ যা কিছু আছে সব এই ক্লাসে আলোচনা করে দেব। তো আজকে দেখেন যে বিন্যাসের সংজ্ঞাটা কি। বিন্যাস হচ্ছে কতগুলো বস্তু, কতগুলো সংখ্যা বা বস্তু অবস্থান পরিবর্তন করে সাজানো হয়, তাকে বিন্যাস বলে। কতগুলো বস্তু বা সংখ্যার অবস্থান পরিবর্তন করে যে সাজানো হয় তাকেই বিন্যাস বলে। তাহলে এখানে কিন্তু দুইটা কথা গুরুত্বপূর্ণ, এই জন্য কিন্তু আমি এই দুইটা কথা লিখে দিচ্ছি। একটা অবস্থান পরিবর্তন, একটা অবস্থান গুরুত্বপূর্ণ এবং একটা সাজানো। তাহলে যদি কখনো বলে যে কোনো কিছু সাজানো, নতুন করে সাজানো, তাহলে সেটা আমাদের বিন্যাস করতে হবে, কারণ বিন্যাস আর সমাবেশে আমাদের কনফিউশনটা লেগে যায়। তো আমরা যে যখনই বলবে যে কোনো বস্তু সাজানো, তখন আমরা সেটার বিন্যাস করব। আর যখন কোনো বস্তুর অবস্থানের কথা বলবে, বিন্যাসে কিন্তু অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে এই উপাদানগুলো দেখলে বোঝা যাবে। দেখেন যে এবিসি তিনটা উপাদান ছিল, এবিসি তিনটা উপাদান ছিল, আমরা এটা আবার নতুন করে সাজালাম। দেখেন BAC CAB, তাহলে আমরা তিনটা কিন্তু নতুন করে সাজাইছি এবং তিনটা কিন্তু তিন রকম হয়ে গেছে সাজানোর পর। এটা কিন্তু মান কিন্তু তো তিনটারই এক, কিন্তু অবস্থান পরিবর্তন হয়েছে, কিন্তু মান তিনটারই এক। তাহলে এই যে এই তিনটার মান এক, অবস্থান পরিবর্তন হয়েছে, অবস্থান গুরুত্বপূর্ণ, বিন্যাসে তো অবস্থান গুরুত্বপূর্ণ। এই সি এই বি আজ এখানে চলে আসছে, তাহলে এটা বিন্যাস হবে, কারণ অবস্থান পরিবর্তন গুরুত্বপূর্ণ। কিন্তু সমাবেশে অবস্থান গুরুত্বপূর্ণ না। এই যে এ বি সি, আমি যদি এখন এখানে আমি যদি ধরেন লিখলাম যে হচ্ছে এ বি সমান বি এ, তাহলে এই যে এই দুইটা কিন্তু হচ্ছে একই জিনিস, এ বি সমান বি এ, এই দুইটা একই জিনিস। কিন্তু আমি যখন লিখবো এ সি সমান এ বি, তখন কিন্তু এই দুইটা সমান নয়, কারণ দুইটা উপাদান সমান না, দুইটা উপাদানের মান আলাদা। আর এই দুইটা যেই পাশে লিখি মান তো সেম। তাহলে এইটার এই যে অবস্থান পরিবর্তন হয়েছে, এই অবস্থান পরিবর্তনটা গুরুত্বপূর্ণ বিন্যাসে, তাই অবস্থান পরিবর্তন হলে সেটা বিন্যাস হবে। আর যদি হচ্ছে অবস্থান পরিবর্তন হয় তাহলে কিন্তু বিন্যাস হবে না, এই সমাবেশ হবে না, কারণ সমাবেশে অবস্থান গুরুত্বপূর্ণ নয়। সমাবেশে গুরুত্বপূর্ণ কি, দুইটা আলাদা আলাদা উপাদান হতে হবে, বিভিন্ন গ্রুপে আলাদা আলাদা উপাদান হতে হবে। সমাবেশে সাধারণত দল বাছাই বা আলাদা আলাদা দল গঠন করা হয়। তো বিন্যাসে দেখেন, বিন্যাস হয় কাদের কাদের, সাধারণত অক্ষর ও সংখ্যা এইগুলো নতুন করে সাজায়, নতুন করে সাজানো হলে বিন্যাস করতে হয়। এগুলো নতুন করে অক্ষর ও সংখ্যা নতুন করে সাজানো হলে বিন্যাস করতে হয়। আর বিন্যাসে হচ্ছে অবস্থান গুরুত্বপূর্ণ বলেই দেখা যাচ্ছে আমরা নতুন করে সাজালে দেখা যাচ্ছে তার আলাদা একটা হচ্ছে আলাদা একটা রূপ পায়। তাই আমাদের কিন্তু এটা গুরুত্বপূর্ণ, কিন্তু সমাবেশে এর কোনো গুরুত্ব নাই, এর কোনো ভ্যালু নাই। তাহলে আপনারা দেখেন যে হচ্ছে আমি এই যে এই জায়গায় লিখেছি A B B C C A, এই তিনটা কিন্তু আলাদা আলাদা, সবাই কিন্তু এক উপাদান নাই। এ বি এই দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ খেলছে, বাংলাদেশের সাথে কানাডা খেলছে, কানাডার সাথে অস্ট্রেলিয়া খেলছে, তিনজন কিন্তু আলাদা আলাদা। আর এই যে A B Australia Bangladesh Canada, Australia Bangladesh Canada, দেখা যাচ্ছে সবাই আলাদা আলাদা, দেখা যাচ্ছে কেউ আগে পরে লেখা হয়েছে কিন্তু জিনিস তো একই। তাহলে সমাবেশে কিন্তু জিনিস এক হবে না, সমাবেশে অবশ্যই উপাদান আলাদা হবে, আর বিন্যাসে হচ্ছে সেম উপাদান দেখা যাচ্ছে নতুন করে সাজায়। এবার দেখেন যে আমি হচ্ছে এখানে বিন্যাসের একটা সূত্র দিয়ে দিয়েছি, বিন্যাসের সূত্র NPR। তো হচ্ছে পি হচ্ছে পারমুটেশন, এটা হচ্ছে বিন্যাস। তাহলে দেখেন এই সূত্রটাকে কিন্তু আবার এইভাবে লেখা হচ্ছে যে n factorial n minus r factorial. তো এই যে এই সূত্রটা, এই জায়গায় আমি শুধু কিন্তু লিখছি আর, কিন্তু এই আর মানে শুধু আর না, n minus r, n minus r। তাহলে আমরা যদি এখানে বলি যে এই সূত্রটা আমরা যদি একটু যাচাই করে দেখি যে এ বি সি, এখানে হচ্ছে তিনটা উপাদান আছে, তো তিনটা উপাদানের তাহলে এন হচ্ছে উপাদান, এই যে এখানে বলছি এন হচ্ছে মোট উপাদান, তাহলে এখানে এন হচ্ছে তিনটা উপাদান, তাহলে এটা সমান কি, এটা সমান এন। এবার বললো যে বিন্যাস উপাদান সংখ্যা হচ্ছে আর, দেখেন আরটা কি বিন্যাস উপাদান সংখ্যা, যে এর ভিতরে দুইটা করে উপাদান নিয়ে আমাদের বিন্যাস করো। তাহলে এখন আর কি, আর আর সমান কি বলছে দুইটা করে নিতে, তাহলে আর সমান 2। তাহলে আমরা কি লিখবো এই জায়গায়, এন এর মান লিখবো 3, আর হচ্ছে এন হচ্ছে 3 মাইনাস আর এর মান 2। তাহলে এখানে থাকে কত, নিচে এক, একের তো মূল্য নাই, তাহলে এই জায়গায় এটা কি, এটা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়ালই থাকছে, সমান 3 ফ্যাক্টোরিয়াল থাকছে, আর 3 ফ্যাক্টোরিয়ালের মান 6। আমাদের হচ্ছে এখানে আমি 1 থেকে 7 পর্যন্ত ফ্যাক্টোরিয়াল লিখে দিয়ে গেছি, এইগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে। 1 থেকে 7 পর্যন্ত ফ্যাক্টোরিয়াল আপনাকে মুখস্থ রাখতে হবে, কারণ আপনি গুণ করে করে আপনার তো এমসিকিউ তে অত সময় নাই যে আপনি বারবার গুণ করতে যাবেন। তো ফ্যাক্টোরিয়ালটা বুঝি, ফ্যাক্টোরিয়ালটা কি? ফ্যাক্টোরিয়ালটা হচ্ছে আপনি যত উপরে ফ্যাক্টোরিয়াল দেবেন, যে 2 ফ্যাক্টোরিয়াল, এইখান থেকে গুণ করতে করতে ধারাবাহিক হচ্ছে স্বাভাবিক সংখ্যা 1 পর্যন্ত যাবে। তাহলে 2 গুণ 1, আমি যদি 3 ফ্যাক্টোরিয়াল দিই তাহলে হচ্ছে 3 গুণ 2 গুণ 1। আমি যদি 5 ফ্যাক্টোরিয়াল দিই, 5 ফ্যাক্টোরিয়াল দিই তাহলে 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1। তাহলে ফ্যাক্টোরিয়ালের মান, ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওই যতর উপরে আমরা ফ্যাক্টোরিয়াল দেবো সেটা হচ্ছে ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে গুণ করতে করতে 1 পর্যন্ত যাবে। তো আমরা দেখেন যে আমরা এখানে মান অলরেডি আমরা লিখে দিয়েছি, 1 ফ্যাক্টোরিয়াল সমান 1, 2 ফ্যাক্টোরিয়াল সমান 2, 1 কে 2, 1 1 কে 1, 3 ফ্যাক্টোরিয়াল সমান 3 দুগুণে 6, 4 ফ্যাক্টোরিয়াল সমান 4 6 24, 5 ফ্যাক্টোরিয়াল সমান 5 24 120, 6 ফ্যাক্টোরিয়াল সমান 6 120 720। মূলত বিন্যাস কি এতক্ষণ বুঝলাম এবং বিন্যাসের খুঁটিনাটি বিষয়। এবার আমরা সূত্রগুলো জানবো, তারপরে আমরা 30 সেকেন্ডে অঙ্ক করব। আমরা বিন্যাসের অঙ্ক করব, প্রত্যেকটা 30 সেকেন্ডে সময় নেব। তো হচ্ছে এন বস্তু থেকে আর বস্তুর বিন্যাস এন বস্তু থেকে, এই যে আমি বললাম যে এ বি সি ডি, এখানে বস্তু কয়টা আছে? চারটা আছে, তার মানে এন বস্তু, চারটা বস্তু থেকে আর বস্তুর বিন্যাস। বললাম যে এ বি সি ডির ভিতর থেকে তিনটা করে বর্ণ নিয়ে বিন্যাস করো, তার মানে আর বস্তু বিন্যাস করছে। তাহলে এন বস্তু হচ্ছে চারটা ছিল, তার ভিতর থেকে আমরা তিনটা নিচ্ছি, তাহলে তিনটা নিতে বলছে আর এর মানটা আমরা আর এ বসাই দেবো, এন এর মানটা এন এ বসাই দেবো। এই সূত্রটা আমি আগেই দেখালাম, তো সেই সেম সূত্রই আমি আবারও বলছি। তাহলে আর এর মানটা আমরা এন এ বসাই দেবো এবং আর এর মানটা আর এ বসাই দেবো। তো এই সূত্রটাই হচ্ছে এই সূত্রেরই আরেকটা রূপ। দেখেন যে বলছে যে সমস্ত বস্তুর পূর্ণ বিন্যাস, যদি হচ্ছে এখানে আর এর মান নির্দিষ্ট উল্লেখ না থাকে তাহলে ওই শুধু এন ফ্যাক্টোরিয়াল দিয়ে দিলেই হবে। নিচে তো আর এর মান যেহেতু দেওয়া নাই, তাহলে আমাদের নিচে আর এর আর কি দরকার? কারণ আমরা তো সূত্রটা জানছিলাম যে এন পি আর, যদি আর এর মান দেওয়াই না থাকে তাহলে আমাদের সূত্র জাস্ট এই এন ফ্যাক্টোরিয়াল করে দিলেই হয়ে গেল, আমাদের আর এর মান দেওয়া নাই, আমাদের আর লাগবে না, ঠিক আছে। আর আপনি লিখতেও পারেন, আপনি আর এর মান দিতেও পারেন। যখন এই যে কোনো বিন্যাস সংখ্যা বলে দেয়নি, তার মানে চারটা ডিজিটই ধরে নিতে হবে আর এর মান। তো এখান থেকে 4 আর এন এর মানও 4 বাদ দিলে তো 0 হয়ে যায়, নিচে আর দরকার নেই, তাহলে ওপরেই হচ্ছে। তাহলে যদি সমস্ত বস্তুর বিন্যাস বলে, তাহলে সমস্ত বস্তুর বিন্যাসে নিচেরটা বাদ দিয়ে দেন, কারণ আর এর মান তো দেওয়াই নাই। সমস্ত বস্তুর বিন্যাস তাহলে এন ফ্যাক্টোরিয়াল দিয়ে দিলেই হয়ে গেল। এন ফ্যাক্টোরিয়ালের যেটা মান এই যে 4, তাহলে 4 এর বিন্যাস কত? 24, 4 ফ্যাক্টোরিয়াল সমান 24, তাহলে এই জায়গায় এন এর মান হচ্ছে 24। তারপরে বলছে পুনরাবৃত্তি সহ বিন্যাস। দেখেন আমি লিখলাম এখানে, এই যে আমি এই শব্দটা লিখলাম, ঠিক আছে। তো এর ভিতরে দেখেন যে হচ্ছে এন এর উপাদান কত? এন এর উপাদান হচ্ছে 1 2 3 4 5, তাহলে এন এর উপাদান হচ্ছে 5, 5 ফ্যাক্টোরিয়াল। এবার বলছে যে হচ্ছে পুনরাবৃত্তি, আপনি পি কিউ আর দিয়ে দেওয়া হয়েছে যে কোনো বর্ণ, দেখা যাচ্ছে প্রথমে এই যে দেখেন এখানে কয়টা আছে, এখানে আছে হচ্ছে একটা দুইটা তিনটা এম আছে, তার মানে এই পি সমান ধরে নিলাম তিনটা, এবং হচ্ছে দেখেন ও আছে দুইটা, তাহলে কিউ সমান ধরে নিলাম 2, আর এর মান দেওয়া নাই, আর তো নাই, যদি একটা থাকতো একটা নিতাম, যদি বেশি থাকতো তাহলে আরো নিয়ে যেতাম। তাহলে পুনরাবৃত্তি এই যে আমরা এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা দেখা যাচ্ছে এখানে থাকে কত, এখানে আমরা যদি 3 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত দেখেন এখানে কাটাকাটি করার সহজ উপায়, এখানে 3 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত আমরা কেটে দিলাম, তাহলে থাকে কত 5 গুণ 4, এই 3 ফ্যাক্টোরিয়াল তো কাটা, আর এখানে 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে 2 2 2 দুগুণে 4, তাহলে 5 দুগুণে 10, অতএব এখানে বিন্যাস হবে 10টা।
দেখেন বিন্যাস হবে 10টা। এরপরে আমরা আগে সূত্র, আমরা সূত্র বুঝছি, আমরা অঙ্ক করছি না, আমরা সূত্রের জাস্ট কয়েকটা উদাহরণ দেখাই দিচ্ছি। তারপর একাধিক বক্সে একাধিক উপাদান যেতে পারে, তাহলে হচ্ছে দেখেন এই সূত্রটা এন পাওয়ার আর, তাহলে এইখানে যে এনটা কি, এন হচ্ছে যে গ্রহণ করে, আর আরটা কি, আর হচ্ছে যে যেতে পারে। হ্যাঁ, যেমন হচ্ছে মনে করেন যে এরকম আছে যে 5টি বক্সে 7টি চিঠি ফেলা হলো, তাহলে এই যে 5টি বক্স গ্রহণ করছে কে, বক্স, তাহলে এন হচ্ছে বক্স 5, এবং 7টি চিঠি ফেলা হলো, তাহলে আর এই 7টি চিঠি 5টি বক্সে যাবে, তাহলে এই যে 7 পাওয়ার দিলাম, বাংলায় লিখছি। তো এই যে দেখেন, তারপরে আমাকে বললো যে ভোটার সংখ্যা একটা এলাকায় হচ্ছে 5 জন প্রার্থী 50 জন ভোটার আছে, তাহলে 5 জন প্রার্থী কিন্তু এই ভোটগুলো গ্রহণ করবে, 5 জন প্রার্থী, আর 50,000 প্রার্থী কিন্তু, 50,000 ভোটার কিন্তু এই 5 জন প্রার্থীর কাছে যাবে। তাহলে এই যে উপরে পাওয়ার 50,000, কারণ হচ্ছে যেতে পারে এটা, আরটা হচ্ছে যেতে পারে আর এনটা হচ্ছে গ্রহণ করে, তাহলে এই 5 জন গ্রহণ করবে এই 50,000 ভোটার। তারপরে দেখেন যে বৃত্ত ও চক্রবিন্যাস, চক্রবিন্যাস সূত্র। তাহলে এখানে আমি কিন্তু দুইটা দিয়ে দিছি, বৃত্ত বা চক্রবিন্যাস, যে একটা গোল টেবিলে অনেকে বসে আছে, তাহলে ওদের বিন্যাস করে। তাহলে ওই যে গোল টেবিলে মনে করেন যে 5 জন বসে আছে, তাহলে 5 মাইনাস 1, 1, তাহলে হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়ালের মান কত 24, তাহলে এখানে 24 হবে। বা গোল টেবিলে এইবার মনে করেন যে মুক্তার হার দেওয়া আছে, মুক্তার হার, তো এই মুক্তার যেগুলো হচ্ছে দুই দিকে দৃশ্যমান, মুক্তার হার দুই দিকে দৃশ্যমান, দুই দিক থেকে দেখা যায়, তাহলে এইগুলোর হচ্ছে n minus 1 factorial by 2, যা দুই দিকে দেখা যায় তার তো আমরা দুই দিকে নেবো না, একদিক নেবো। তাহলে এই জায়গায় উপাদান দিয়ে দিয়ে আমরা এক বিয়োগ করে এইটাই মূলত এই সূত্রটাই আবার 2 দিয়ে ভাগ করা হয়েছে, আমি এই সূত্র মুছে দিয়েছি, তাহলে এই সূত্রটাই 2 দিয়ে ভাগ করা হয়েছে মুক্তার ক্ষেত্রে। তো আমরা সূত্রগুলো বলছি, আমরা এবার অঙ্কে 30 সেকেন্ড সময় নেব, আমি অঙ্কগুলো বই থেকে করাবো, আমি অঙ্ক লিখবো না, আমি হচ্ছে ভিডিওতে এডিটিং এ দিয়ে দেবো। দেখুন স্ক্রিনে একটা অঙ্ক দেখা যাচ্ছে, শাহবাগ থেকে ফার্মগেটে যাওয়ার 3টি রাস্তা আছে, আবার ফার্মগেট থেকে বনানীর 4টি রাস্তা আছে। শাহবাগ থেকে ফার্মগেট হয়ে বনানীতে কয়টি রাস্তা যাওয়া যাবে? প্রথমে বলছে যে 3টি রাস্তা আছে, তাহলে 3টি রাস্তা আছে, মনে করেন যে এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা। তারপরে আবার বলছে যে হচ্ছে 4টি রাস্তা আছে, তাহলে যে এই পথ দিয়ে যাবে সে এই পথ দিয়ে এই পথ দিয়েও আসতে পারে, আবার এই পথ দিয়ে এই পথ দিয়ে, তারপরে আবার এই পথ দিয়ে গেলে এই 4টাতে আসে এগুলো বের হতে পারে। তাহলে এইগুলো হচ্ছে এইসব অঙ্ক একদিকে রাস্তা আছে আরেক দিকে যাওয়ার জন্য আমরা হচ্ছে ডাইরেক্ট গুণ করে দেবো। এই 3টা রাস্তা দিয়ে যাবে, আবার এই 4টা রাস্তা দিয়ে সে আসতে পারে। 3 গুণ 4 সমান 12, সে 12 উপায়ে, সে 12 উপায়ে উত্তর খ, তাহলে সে 12টি উপায়ে সে যেতে পারবে। এরপরে দেখেন যে হচ্ছে টেবিল শব্দটিকে কতভাবে সাজানো যায়, টেবিল শব্দটিকে কতভাবে সাজানো যায়। আমরা যদি লিখি টেবিল শব্দটিকে কতভাবে সাজানো যায়, দেখেন টেবিল, তাহলে এখানে আমরা দেখব যে বর্ণগুলোর কি পুনরাবৃত্তি ঘটেছে। বর্ণগুলো দেখেন টেবিল কারোর পুনরাবৃত্তি নাই, উপাদান আছে কত এন, আমরা তো জানি যে হচ্ছে এখানে বলছে যে টেবিল শব্দটি কতভাবে সাজানো যায়। দেখেন যে আমাদের শব্দের ভিতরে বলেনি যে 2 থেকে 3টা নেও, আর এর মান দেওয়া নাই, তাহলে শুধু এন ফ্যাক্টোরিয়ালের মানটা দেওয়া আছে, এন এর মানটা দেওয়া আছে। এন এর মান কত, এন ফ্যাক্টোরিয়াল সমান 2 4 5, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল, 5 ফ্যাক্টোরিয়াল মানে 120, তাহলে উত্তর হচ্ছে 120, উত্তর 120। এরপরে দেখেন যে আমরা আবারও যদি আরেকটা করি যে 1 2 1 2 3 4 5 6 অঙ্কগুলো প্রতিটি একবার নিয়ে 4 অক্ষরে কতগুলো ভিন্ন সংখ্যা করা যাবে। তাহলে অঙ্ক দেওয়া আছে কতটি, দেখেন 2 4 6টি, তাহলে এখানে অঙ্ক দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে 6টি, অঙ্ক দেওয়া আছে 6টি, তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে 6টি, এন এর মান 6টি, এন এর মান হচ্ছে 6টি, এবং বলছে 4 অঙ্কের, তার মানে এই জায়গায় আর এর মান দেওয়া আছে এন মাইনাস আর, আর এর মানটা দেওয়া আছে, তাহলে আমাদের আর এর মান দেওয়া আছে, আমরা লিখতে পারি 6 ফ্যাক্টোরিয়াল, আর এখানে এন মাইনাস 4, তাহলে মান 6 মাইনাস 4, তাহলে সমান থাকে কত 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল। এখন হচ্ছে আপনি 6 ফ্যাক্টোরিয়ালের মান কত, 6 ফ্যাক্টোরিয়ালের মান 720, তাহলে 720 কে যদি আমরা হচ্ছে 2 দিয়ে কাটি, 2 দিয়ে 720 কে যদি আমরা কাটি তাহলে কত হয় 360, 360 হয়। এর পরের অঙ্কে আমরা চলে যাব, এর পরের অঙ্ক। তো এবার দেখেন যে লগারিদম শব্দটি সবগুলি অক্ষর একসঙ্গে নিয়ে কতভাবে বিন্যাস করা যায়। তাহলে লগারিদম শব্দে বর্ণ আছে 9টি, লগারিদম শব্দে বর্ণ আছে 9টি, আর যেহেতু আমার সবগুলো নিতে বলছে, যেহেতু আমার সবগুলো উপাদান নিতে বলছে, তাহলে আমরা তো সবগুলো উপাদান নেওয়ার সূত্র জানি যে এন ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে তো আর তো নিতেই বলেনি, আর কতটি বিন্যাস সেই সংখ্যাটা বলে দেয়নি, তাহলে আর এর মান তো আমাদের নেওয়া লাগছে না। এবার 9 ফ্যাক্টোরিয়ালের যে মান সেইটাই উত্তর এখানে আছে। তো এই অপশনে যেহেতু 9 ফ্যাক্টোরিয়াল দেওয়া আছে তাহলে উত্তর ক। দেখেন আপেল শব্দটি, আপেল শব্দটি, আপেল শব্দটির বিন্যাস সংখ্যা, আপেল শব্দটি দেখেন যে দুইটা বর্ণ পুনরাবৃত্তি ঘটছে। আপেল শব্দটির এন আছে কত, এন আছে 2 4 5, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল। আর এবার হচ্ছে পি এ ডবল পি আছে দুইটা, তাহলে তো আমরা সূত্রে পড়ছিলাম যে পুনরাবৃত্তি ঘটলে P Q R, P Q R, P Q P factorial, Q factorial, R factorial. এখন আমার তো দেওয়া আছে শুধু একটা, তার মানে একটা বসাতে হবে পি, তাহলে আমাদের পুনরাবৃত্তি ঘটছে এই যে 2, তাহলে আমরা 2 যদি আমাদের 5 ফ্যাক্টোরিয়াল মানে কত 120, 120 কে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে হয় 60, তাহলে এর উত্তর হচ্ছে 60। তো এবার দেখেন যে অঙ্কটা, ক্যালকাটা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা আমেরিকা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা কত গুণ। তাহলে এইটার বিন্যাস করতে হবে এবং এইটার বিন্যাস করতে হবে, তারপর দেখতে হবে ভাগ করে কত গুণ হয়। তাহলে এইটার উপাদান কত, ক্যালকাটার উপাদান হচ্ছে 8টা, 8 ফ্যাক্টোরিয়াল, আর এটার উপাদান কত, এটার উপাদান হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল। আমরা প্রথমে হচ্ছে ক্যালকাটার উপাদানটা করি। তাহলে দেখেন যে এখানে বর্ণ ডবল আছে কয়টা, দুইটা, তারপরে হচ্ছে এ আছে দুইটা, এ আছে দুইটা, সি আছে দুইটা, তাহলে দুইটা দুইটা। আমরা এবার এটার প্রথমটার আমরা বিন্যাস করব হচ্ছে 8 ফ্যাক্টোরিয়াল এবং হচ্ছে পি কিউ আর, ওই যে আমরা সূত্র পড়ছি না যে পুনরাবৃত্তি হলে বর্ণের পি কিউ আর নিচে, তাহলে পি এর মান আমরা প্রথমে সি আছে দুইটা, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, তারপরে এ আছে দুইটা, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, তারপরে হচ্ছে টি আছে দুইটা, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল। এইবার আমাদের 8 এর মান কত সেটা অনুযায়ী আমাদের এই জায়গায় আমরা যদি কাটাকাটি, এবার দেখেন যে হচ্ছে এইখানে আমাদের কাটাকাটি করতে হবে। 2 ফ্যাক্টোরিয়াল মানে ওই একের তো আর দেওয়ার দরকার নাই, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2। এখন দেখেন যে এই 2 এই 2 কাটলাম, তারপরে এই যে এটা 4 কে কেটে দিলাম, তাহলে এইগুলো গুণ করলে আসে হচ্ছে 5040। এরপরে আমাদের আমেরিকা শব্দটার হচ্ছে, আমেরিকা শব্দটার আমাদের বিন্যাস করতে হবে। তাহলে ওর 7 ফ্যাক্টোরিয়াল আছে, 7 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 5040, এবং 7 ফ্যাক্টোরিয়ালের ভিতরে এবার আমাদের এই জায়গায় আছে ডবল আছে, কি কি আছে, এ আছে দুইটা, তারপরে হচ্ছে আর কেউ নাই, আর কেউ নাই, তাহলে 5040 কে অর্ধেক করে দিই, তাহলে অর্ধেক 2 দিয়ে ভাগ করলে 5040-এ 2520। এখন 2520 কে যদি আমরা একে ভাগ দিই, 2520 কে যদি আমরা 5040 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 2, অতএব এটা 2 গুণ বেশি, অতএব 2 গুণ বেশি হবে, 2 গুণ বেশি হবে। এরপরের সূত্রটা দেখেন যে এন আর, এন আর মনে আছে এই সূত্রটা দিয়েছিলাম যে হচ্ছে একাধিক বস্তু একাধিক জায়গায় যেতে পারে, তাহলে গ্রহণ করে, যে গ্রহণ করে সে এন, আর যে যেতে পারে সে আর। তো আমাদের পরের অঙ্কটা দেখেন যে 50,000 ভোটার 5 জন প্রার্থী একজনকে কতভাবে নির্বাচিত করতে পারে। তাহলে 50,000 ভোটার, এই 50,000 ভোটার কার কার কাছে যাবে, 5 জন প্রার্থীর কাছে যাবে, এই 5 জন প্রার্থী তো গ্রহণ করছে, তাহলে 5জন প্রার্থীর কাছে যাবে, তার মানে এন 5 জন প্রার্থীর কাছে যাচ্ছে, কারা যাচ্ছে 50,000 ভোটার, তাহলে ওপরে 50,000, কারণ আর তো আর এর মান তো যেতে পারে, আর তো উপরে থাকবে, তাহলে এই যে 5 50, 10টি আঙুলের 13টি আংটি 10টি আঙুলে 13টি আংটি কতভাবে পরা যায়? তাহলে 10টি আঙুলে 13টি আংটি, এই 13টি আংটি তো যাবে কার কাছে যাবে? 10টি আঙুলে যাবে। তাহলে 10টি আঙুলে গেলে যদি আঙুল গ্রহণ করে তাহলে আঙুলের মান হচ্ছে n, তাহলে 10, আর 13টি আঙুলে যেতে পারে তাহলে উপরে 13। এবার দেখেন অঙ্কটা, পাঁচজন বৃত্তাকার টেবিলে বসে আছে, কতভাবে বিন্যাস করা যাবে? ওই যে বৃত্তাকারের সূত্রটা বলছিলাম যে n - 1 factorial, তাহলে এই জায়গায় n এর মান কত? 5 মাইনাস 1, তার মানে হচ্ছে 4, তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়ালের মান কত? 24, তাহলে 24। তাহলে আমরা খুব সহজে সূত্রগুলো একটু মনে রাখতে পারলে অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, অঙ্কগুলো খুব সহজে কিন্তু আমাদের হয়ে যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 38তম বিসিএস এ আসা একটা কুইজ দেওয়া হয়েছে। এই কুইজটা আপনারা কমেন্টে উত্তর দিয়ে আপনারা যাবেন এবং হচ্ছে ক্লাসটি কেমন লাগলো আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন এবং পরবর্তী ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখবেন। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।